يسلم السلام عليكم ورحمة الله وبركاته نحمد ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আপনারা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমি আপনাদের সামনে এখন কুরআন নিয়ে একটি গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ আমাদের উচিত কোরআন মানা কুরআনকে অনুসরণ করা প্রত্যেক দিন কোরান তেলাত করা পৃথিবীর যেখানে থাকো না কেন আল্লাহরে কোরানকে মানো এই কোরান একদিন তোমার কাজে আসবে ঠিক কি না আমরা ব্রাজিলকে অনুসরণ করবো না আমরা আর্চিরিয়ারকে অনুসরণ করবো না আমরা নায়ক নায়িকাদেরকে অনুসরণ করবো না আমরা আল্লাহরে কোরানকে অনুসরণ করবো ইনশাল্লাহ বলেন কোরান যেমন আমাদের একটি মর্যাদাময় গ্রন্থ তেমনি যে কোরআন শিখে এবং অন্যকে শিক্ষা দেয় সে একজন মর্যাদাবান রাসুল সাল্লাল্লাহু আলাই আসাল্লাম বলেন খইরুকুম মান্থা আল্লাম আল কুরআনা ও আল্লামা তোমাদের মধ্যে সেই উত্তম যে কোরআন নিজে শিখে এবং অন্যকে শিক্ষা দেয় আপনাকে বলছে যুবক আপনি আল্লাহর দেয়া চোখ দিয়ে মোবাইলে অশ্লীল ভিডিও দেখতে পারেন আপনি আল্লাহর দেয়া চোখ দিয়ে মোবাইলে খারাপ ভিডিও দেখতে পারেন নাটক সিনেমা দেখতে পারেন কিন্তু আপনি আল্লাহর দেয়া চোখ দিয়ে একবার এই কোরআনটা ধরে দেখেন নাই আপনার মতো নাফল মান ছেলে আসমানের নিচে জমিনের উপরে আর একজন হতে পারে না ঠিক কিনা আপনি মা আপনার ছেলেকে একটু পাশে বসিয়ে জিজ্ঞেস করেন জিজ্ঞেস করেন আপনি আপনার ছেলেকে বাবা তুমি সারাত দিন কি করেছ আল্লাহ কোরান পরেছ না গেমস খেলেছ আপনার ছেলে বলবে মা আমি সারাতাদিন ফ্রি ফায়ার খেলেছি পাবজি খেলেছি ও নাফল এখন ছেলে তুমি সন্তান নয় তুমি সন্তান নামের কলঙ্ক ঠিক কি না আমির খের কয়েকজন মুসলমান যুবক এক খ্রিস্টানকে গিয়ে বলছে গিভ মি টু মিনিট স্যার আমাকে দুইটা মিনিট সময় দেন খ্রিস্টান বলছে নো টাইম আই এম বিজি আমার সময় নিয়ে আমি ব্যস্ত যুবক বলছে গিভ মি ওয়ান মিনিট স্যার আমাকে একটা মিনিট সময় দেন স্যার খ্রিস্টান বলছে আচ্ছা ঠিক আছে যুবক তার কানে হেডফোন লাগিয়ে কাবা শরীফের ইমামের তেল লাগিয়ে দিয়েছেন যে খ্রিস্টান বলেছেন এক মিনিটের বেশি সময় নেই সেই খ্রিস্টান রাস্তার উপরে দাঁড়িয়ে পাক্কা আধা ঘন্টা আল্লাহ রে কোরআনের তেল শুনেছে চিৎকার দিয়ে বলেন আল্লাহ আকবর আল্লাহ কোরানের কোরআনের সুর মধুর সুর তোমার যখন মন ভালো না থাকবে তখন আল্লাহরে কোরআন তেলোয়া শুনিও তখন তোমার মন অনেক ভালো হয়ে যাবে সৌদি এক অন্ধ হাফেজ তাকে দেখে প্রশ্ন করা হলো আল্লাহ তোমাকে চোখ নাই তুমি না দেখে আল্লাহরে কোরআন মুখস্ত করেছ আল্লাহ যদি তোমাকে অল্প সময়ের জন্য চোখ দে তুমি সর্বপ্রথম কি দেখবে আল্লাহ কোরআন দেখবে না তোমার মাকে দেখবে না তোমার বাবাকে দেখবে না তোমার বোনকে দেখবে অন্ধ আল্লাহ আমাকে চোখ দেয় আমি না দেখে আল্লাহরের কোরআন মুখস্ত করেছি আল্লাহ যদি আমাকে অল্প সময়ের জন্য চোখ দে যেই কোরআন আমি না দেখে মুখস্থ করেছি সেই কোরআন দেখবো সেই কোরআনের আয়াতগুলো কত সুন্দর তা দেখবো চিল্লায় বলে হাফস বলছে অন্ত হাফস বলছে আল্লাহ যদি আমাকে চোখ দিত সর্বপ্রথম আল্লাহর এই কুরআন দেখতাম আর আমাদের দেশের যুবখতের চোখ থাকতেও তার আল্লাহরে এই কুরআন পড়েনা বরং ব্রাজিল আর্জেন্টিনারে খেলা দেই ঠিক কি না তার জন্য নিজের জীবনটা দিয়ে দিতেছো পৃথিবীতে তার জন্য ব্রাজিল আর্জেন্টিনারের জন্য ব্রাজিল আর্জেন্টিনারের জন্য নিজ জীবনটা দিয়ে দিতেছো কি হবে ব্রাজিল দিয়ে কি হবে আর্জেন্টিনার দিয়ে কি হবে নায়ক নায়িকাদেরকে দিয়ে যদি আল্লাহর এই কোরআনটা না পড়ো আল্লাহর গজবে তোমাকে পড়তেই হবে ঠিক কি না এই পৃথিবীর বুকে যদি শান্তি পেতে চাও ইসলাম ছাড়া কোনো বিকল্প রাস্তা নেই আল্লাহর কোরআন ছাড়া কোনো বিকল্প রাস্তা নেই ঠিক কি না আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন ওয়াকি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ